আজ ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিন। এই জন্মদিনকে সামনে রেখে মেদিনীপুর পৌরসভার ৫ নম্বর ওয়ার্ড কাউন্সিলর মৌ রায়ের উদ্যোগে এবং বিধাননগর রথ কমিটির ব্যবস্থাপনায় বিধাননগর মাঠে বিধানচন্দ্র রায়ের প্রতি শ্রদ্ধা জানিয়ে পালিত হল এলাকার বিশিষ্ট চিকিৎসকদের সম্মান ও সংবর্ধনা দেওয়া। ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যুদিন উপলক্ষে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর সারেঙ্গী প্রদীপ প্রজ্বলন ও সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে উদ্বোধন করেন। এই দিন এলাকার ৮৫ জন ডাক্তারদেরকে বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুদিন উপলক্ষে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কাউন্সিলর মৌ রায়, মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর সারেঙ্গী, ডাক্তার টি পি ঘোষ, ডাক্তার বি বি মণ্ডল, বিশিষ্ট জেলা শিক্ষক সুজিত দত্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
সবাইকে হ্যাপি ডক্টরস ডে বলছি। তারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের ফ্যামিলিকে সময় দিন, কোয়ালিটি টাইম কাটান এবং কাজের জায়গা থেকে বেরিয়ে এসে কাজের জায়গাটা একটুখানি ভুলে যেতে হবে, নিজেদেরকেও একটু দেখতে হবে। এবারের থিম হচ্ছে তাই যে ডাক্তারদেরকেও নিজেদের প্রতি লক্ষ্য রাখতে হবে, নিজেদের শরীরের প্রতি লক্ষ্য রাখতে হবে, নিজেদের ফ্যামিলিকে দেখতে হবে, কোয়ালিটি টাইম কাটাতে হবে, সময় দিতে হবে ইত্যাদি। আপনারা জানেন এখন খুব ব্যস্ততা চলছে, আমাদের ঘাটাল মহকুমা পুরোটাই এখন জলের তলায়। চন্দ্রকোনা 1, 2, ঘাটাল পুরো ব্লক জলের মধ্যে আছে এবং সেখানকার মানুষ খুব কষ্টে আছে। তো আমাদের যে সমস্ত চিকিৎসক সেখানে রাত দিন এক করে ভেলায় করে চেপে, নৌকায় করে চেপে চিকিৎসা পরিষেবা মেডিকেল ক্যাম্পে পৌঁছে দিচ্ছেন, আমি জেলা স্বাস্থ্য আধিকারিক হিসেবে তাদের জন্য আমার অনেক অকুণ্ঠ ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাই। যে সমস্ত স্বাস্থ্যকর্মী, আশাকর্মী গর্ভবতী মায়েদের তুলে নিয়ে গিয়ে ডেলিভারি করাচ্ছেন, যারা সর্পদষ্ট কোনো ব্যক্তিকে উদ্ধার করে নিয়ে গিয়ে আইভিএস এর ব্যবস্থা করছেন, এই বিস্তীর্ণ অঞ্চলে মানুষ খুব কষ্টে আছে। তাই আসুন আজকের দিনের আমাদের এই শপথ হোক, আমরা চিকিৎসক হিসেবে আমাদের নিজেদের দায়িত্ব যদি যে যায়, যে যেখানে আছি সেখানে যদি পালন করি, তাহলে মানুষ ভালো থাকবে এবং আমরাও ভালো থাকবো। সবাইকে চিকিৎসক দিবসে আমার অসংখ্য অসংখ্য কৃতজ্ঞতা, ধন্যবাদ, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
আপনারা জানেন আজকে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন এবং মৃত্যুদিন, এবং আমরা যেখানে বসবাস করি তার নামকরণও হয়েছে বিধাননগর। সুতরাং এমন একটা জায়গায় আমরা আজকে ডক্টরস ডে পালন করছি। আমাদের মধ্যে সমস্ত ডাক্তারবাবু, আমাদের পাড়াটা এমন একটা জায়গা যে শিক্ষক, প্রফেসর, ডাক্তারবাবুদের এলাকা। তো সমস্ত ডাক্তারবাবুরা, যেমন সিএমএইচ এসেছিলেন, সুন্দর গান গাইলেন, ডক্টর টিপি ঘোষ এসেছিলেন, আমাদের ডক্টর গাঁতাই বাইরে আছে বলে আসতে পারেননি বললেন, এবং ডক্টর বিবি মণ্ডল সহ সমস্ত এক ঝাঁক নবীন প্রবীণের মেলা বসেছিল।
তাই আমরা গর্বিত এবং আনন্দিত যে আমাদের ডাকে, রথ কমিটি ডাকে, আমাদের সবার ডাকে যে ডাক্তারবাবুরা এসছেন এবং তারা তাদের মতো করে গান, বক্তব্য মধ্যে দিয়ে এই সুন্দর মানে সন্ধ্যেটাকে আরও সুন্দর মুখরিত করে তুলেছেন ডাক্তারবাবুরা। তাই ডাক্তারবাবুদের কাছেও আমরা বিধাননগরবাসী কৃতজ্ঞ, তার কারণ তারা যে এই আপন করে নিতে পেরেছেন, তার জন্য আমরা আমাদের রথ কমিটির পক্ষ থেকে তাদেরকে কৃতজ্ঞতা, সম্মান, শ্রদ্ধা জানাই। মৌ রায়, ৫ নম্বর ওয়ার্ড কাউন্সিলর।